আসসালামু আলাইকুম। Oppo A five twenty twenty এই ফোনটিতে সমস্যা হচ্ছে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আমরা যখন মোবাইলটিতে পাওয়ার সাপ্লাইয়ের কেবল লাগিয়ে দেখি তখন দেখতে পাচ্ছি যে এখানে ফুল শর্ট দেখাচ্ছে। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। আমরা শুরুতেই এটার যে চার্জিং সেকশন আছে এখানে ভালো করে রজনের ধোয়া দিয়ে নিব, যাতে আমাদের বুঝতে সুবিধা হয় কোন আইসি অথবা কোন ক্যাপাসিটিটি শর্ট হয়েছে। আমরা মাদারবোর্ডটিতে পাওয়ার সাপ্লাইয়ের কেবল লাগানোর সাথে সাথে এটার যে চার্জিং আইসিটি আছে এই আইসিটি কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে। তাই আমরা এই মুহূর্তে এটার যে চার্জিং আইসিটি আছে অর্থাৎ পিএমএ ছয়শো বত্রিশ নাইন জিরো টু ভার্সনের আইসিটি, এই আইসিটিকে পরিবর্তন করে দেখব এই সমস্যাটি সমাধান হয় কিনা। আমরা আইসিটি খুব সুন্দরভাবে মাদারবোর্ড থেকে তুলে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে ভালোভাবে সমান করে নেব, অর্থাৎ ভালোভাবে মাদারবোর্ডের মধ্যে যে বাড়তি বলগুলো আছে এগুলোকে ক্লিন করে নেব। এতে করে আমরা পরবর্তীতে যখন আইসিটি লাগাবো তখন আমাদের আইসিটি খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে লেগে যাবে। আমরা মাদারবোর্ডের প্রত্যেকটা বল সমান করে নিয়েছি। আমরা এই মুহূর্তে মাদারবোর্ডটিকে ভালোভাবে ওয়াশ করে নিতেছি। এই মুহূর্তে আমরা নতুন আরেকটি চার্জিং আইসি মাদারবোর্ডটিতে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ধরনের সকল আইসি আমাদের কাছে মোটামুটি সবগুলোই স্টকে অ্যাভেলেবেল থাকে। তাই আপনারা যারা আমাদের মাধ্যমে আপনাদের মোবাইলগুলো সার্ভিস করতে চান তারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন mobile care and servicing centre, পাঁচ বাই এক আল্লাহ করিম মসজিদ মার্কেট গেট, মোহাম্মদপুর, ঢাকা। আমরা খুব সুন্দরভাবে নতুন আরেকটি চার্জিং আইসি মাদারবোর্ডটিতে লাগিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটি একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। পরবর্তীতে আমরা মাদারবোর্ডটিকে চেক করে দেখব এটা যে সমস্যাটা ছিল, অর্থাৎ ফোনটি ডেড অবস্থায় ছিল, মোবাইলটি এখন চালু হয় কিনা। আমরা মাদারবোর্ডটিকে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে লাগিয়ে দেখব। তার আগে আমরা পাওয়ার সাপ্লাইয়ের কেবল লাগিয়ে দেখব মোবাইলটি তার কোনো শর্ট আছে কিনা। আমরা পাওয়ার সাপ্লাই কেবল লাগানোর পর দেখতে পাচ্ছি মোবাইলটি তার কোনো শর্ট নেই। এই মুহূর্তে আমরা মোবাইলটিকে চালু করে দেখব মোবাইলটি চালু হয় কিনা। আমরা দেখতে পাচ্ছি মোবাইলে কিন্তু চার্জিংয়ের লোগো চলে আসছে। এই মুহূর্তে আমরা মোবাইলটিকে পুরোপুরি চালু করে দেখব পুরোপুরি চালু হয় কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলটি কিন্তু পুরোপুরি চালু হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে।